আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহিম চাচা ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই ক্ষেতের কামগুলি সব করছেন?
হ, যেই ক্ষেতে আমারে কোবাইতে কইছিল ওইটা কোবাইয়া ঘাসগুলো বাইসা একেবারে পরিষ্কার কইরা রাখছি।
আচ্ছা ঠিক আছে। ওই কালকে কি বিছন টিছন লাগান যাইব?
দুই একদিনের মধ্যে বিছুন ফালাইতে পারবেন। আপনি যদি আমার বিছুনাই না দেন আমি ফালাই দিব।
আমি মেম্বার সাহেব করে রাখছি, কালকে এক বস্তা বিছন দিয়ে দিব। আপনি কালকে লেবার টেবার লইয়া বিছনগুলি লাগাইলেন।
আচ্ছা ঠিক আছে। মহাজন সাহেব, এই সপ্তাহে তো ওই যে টাকা নেই নাই, এই টাকাটা দিলে খুব ভালো হইতো।
ধরো তুমি গরিব মানুষের খালি টাকা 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 ছাড়া কিছুই বোঝো না। গত সপ্তাহে তোমার টাকা দিলাম, আবার এখন আবার কি টাকা লাগে?
মহাজন সাহেব, আমার টাকাটা দিলে খুব উপকার হইতো। ওই আমার মেয়েটা যে কলেজে পড়ে, ও আমারে খবর পাঠাইছিল ওর নাকি টাকার দরকার, এই টাকাটা ওর পাঠাইতে হইব।
ঠিক আছে, তোমার এই সপ্তাহে যা হইছে এই লও টাকাটা রাখো, আর বাকিটা তোমার আগামী সব দেখবো না। আর তুমি কি কইলা, মায়া মানুষের লেখাপড়া করাইতেছ, ডাক্তার বানাইবা? কেমনে ডাক্তার বানাইবা? তুমি গরিবে, তুমি কয় টাকা কামাইবা? তুমি মায়া মানুষের ডাক্তার বানাইবা? তুমি গরিব মানুষের একই সমস্যা, তুমি সিরা খাতায় ঘুমাইয়া লাখ টাকার স্বপ্ন দেখো। তোমার মায়ের ডাক্তারের মধ্যে কি কি লাগবো তুমি বলি বুঝো? শুধু আজারের স্বপ্ন দেখলে হইব?
মহাজন সাহেব, আমার মা মরা মায়াটা আমি অনেক আদর যত্ন কইরা ওরে লালন পালন কইরা বড় করছি। কোনো দিন আমি ওরে কষ্ট দেই নাই। আমার ছোট থেকে স্বপ্ন ছিল, ওর মারা বিনা চিকিৎসায় মারা গেছে। তারপর থেকে আমি একটা স্বপ্ন দেখছিলাম যে আমার মেয়েটার আমি ডাক্তার বানাবো, আমি ওর বড় ডাক্তার বানাবো। ওর মা বিনা চিকিৎসায় মারা গেছে, আমার চোখের সামনে যেন আর কোনো মানুষ বিনা চিকিৎসায় না মারা যায়, সেই জন্যই আমার মায়াডারে আমি কষ্ট করে লেখাপড়া করাইতেছি যাতে ওর বড় ডাক্তার হয়, ডাক্তার হয়ে চিকিৎসা করে। আর আপনি এইভাবে অপমান করতেছেন। সিরা খাতায় শুয়ে আমি লাখ টাকার স্বপ্ন দেখি। ও ও মহাজন সাহেব, আপনি ঠিকই বলছেন, আমি লাখ টাকার স্বপ্ন দেখতেছি, আমি কোটি টাকার স্বপ্ন দেখতেছি। আপনি মহাজন সাহেব একদিন দেখেন আমার মাইয়া ডাক্তার হইব, বড় ডাক্তার হইব। সেই দিন আর বেশি দিন বাকি নাই। আরেকটা পাস করলেই হইব। এই যে টাকাটা দিচ্ছেন না, এই টাকাটা আমি আমার মায়ের পিছনে ব্যয় করব। এই যে দেখেন, আপনার বাড়িতে, মানুষের বাড়িতে আমি কাজ করি, দিন মজুরের কাজ করি, খাইয়া না খাইয়া আমি যেই টাকাটা পাই সেই টাকাটাই আমার মায়ের জন্য পাঠাই। আপনি দোয়া করে আমার স্বপ্নটা যেন পূরণ হয়।
তুমি গরিব মানুষের বুদ্ধি মাথায় থাকে না, আডুতে থাকে, বুঝছো? তুমি মায়া মানুষের মনে করো ডাক্তার বানাইলা, বিয়া দিলা, এই কামাই কি তুমি খাইতে পারবা? এই কামাই তো খাইবো তোমার মায়া জামাই, তোমার লাভ হইব কি? আইছে ডাক্তার বানাইব। যান যান, বেশি কথা কইেন না, আপনার কথা শুনতে শুনতে মাথা একবার গরম হয়ে যেতেছে গা। যান তো, টাকা লয়ে যান, যান যান, আগামী সাথে টাকা লয়ে যান। এই আরে বিদায় কর।
মারে, তোর লেখাপড়ার খবর কি রে?
বাবা, আমি তো ভালো মতোই পড়াশোনা করছি, অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করছি, যেন আমার পরীক্ষাটা ভালো হয়, আমি ডাক্তার হতে পারি।
মারে, তোর ডাক্তারি পাশ করতে হইব। তুই যখন ডাক্তার হবি, তখন ডাক্তার হয়ে যখন গ্রামে আসবি, তখন গ্রামের লোকজন তোরে দেখে বলবো, ওই যে রহিম চাচার মায়া আইছে, ডাক্তারি পাশ কইরাইছে। আমার তখন এই বুকটা আনন্দে ভাইসা উঠবো, আমার সমস্ত কষ্ট দূর হয়ে যাইব রে মা। মারে, তুই কিন্তু টাকা পয়সা নিয়ে এখন চিন্তা করিস না। তোর যখন যা টাকা লাগে তুই আমারে জানাবি, আমি তোর টাকা দিব।
ঠিক আছে বাবা, তুমি খালি আমার জন্য দোয়া করো। আর আমার সামনে তো পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, কলেজে কিছু টাকাও জমা দিতে হবে।
তুই ঢাকা গিয়া আমার একটা ফোন দিবি, আমি মাহাজনের কাছে এক সপ্তাহ টাকা পাবো, সেই টাকাটাই না তোর পাঠাই দিব। তুই টাকা পয়সা লেগে কিন্তু আবার লেখাপড়ায় কোনো ঝামেলা করিস না।
বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করেই ছাড়বো। দেখবা, আমার পরীক্ষার পর যখন রেজাল্ট দিবে, শুনবা যে আমি পাশ করেছি, আমি ডাক্তার হয়ে গেছি। তুমি খালি আমার জন্য অনেক করে দোয়া করবা আল্লাহর কাছে।
ঠিক আছে মা, আমি দোয়া করি তুই যেন বড় ডাক্তার হইতে পারস, আমার আশা যেন, আমার স্বপ্ন যেন সফল হয়। নে মা,
তুমি খাও।
হ্যাঁ, এই যে আমি খাইতেছি রে মা।
কিরে, এই দক্ষিণ পাড়া সব গাছগুলি মরে গেল বিলি ক্ষেতের?
আরে আর কোয়েন না, চাচারে কইছিলাম আমি ক্ষেতের মধ্যে সার দিতে, আর ছোট একটা ক্ষেতের মধ্যে চাচা পুরো এক বস্তা সার দিয়ে লাইছে।
কি ও চাচা, আপনি এত বছর ধরে কাম করেন, এই আপনার অভিজ্ঞতা না?
মহাজন সাহেব, আপনি ওর কথা বিশ্বাস করতেছেন? আমি ক্ষেতের মধ্যে অর্ধেক বস্তা সার দিতে লইছিলাম, আপনার পোলাপানেই কইতেছে যে মহাজন সাহেব কইছে সব সার দিয়া দিতেন বইলা। আমি তো অনেক দিন ধরে কাজ কাম করি, আমি কি জানি না যে কতটুক জমির মধ্যে কতটুক সার দাম লাগবো? এই যে জমিটার মধ্যে সার দিছি, এখন আমার দোষ দিতেছে।
চাচা আপনি তো ভারী চালাক লোক, নিজের ভুল করে এখন আমগোর উপরে চাপাই দিতেছেন।
আরে ওরা ফুলাফান বুঝলাম আপনি এটা কথা কইছে, আপনি মুরব্বী মানুষ না, আপনি মাথার নিজের জ্ঞান নাই গিয়া? কোনো সমস্যা হলে আমারে জিখাইতেন যে আমি ক বছর সার দিব। আপনি যে মাতব্বরি করে পুরো এক বছর সার দিয়ে লাইলেন।
ওখানে তো আপনার লোক হইছে, খাস লোক হইছে ওরা। আমি যদি নাকি অগ কথা না শুনি, তারপর তো আবার আপনি আমারে বকলে নইলে যে ওরা কইছে আপনি শুনেন নাই কে লেগা, এখন ওই ফসল নষ্ট হয়ে গেছে, সেই জন্য আপনি আমার বকতেছেন না।
আমি অত কিছু বুঝি না, তোরা কি করছস না করছস সেটা দেখার বিষয় না আমার। আমার এই জমির জরিমানা আমার লাগবো।
কি কন মহাজন সাহেব, আমি জরিমানা দিব মানে? আমার জন্য কি ক্ষেত নষ্ট হয়েছে নাকি? আর এই যে আপনি জরিমানার কথা কইতেছেন, আমি দিন মজুর, আমি মানুষের বাড়িতে কাজ কইরা খাই, আমি জরিমানা দিব কই থেকে?
তুমি জরিমানা দিতে পারবা না, না তুমি জরিমানা দিতে পারবা না। আমার মায়ের যে ডাক্তার বানাইতেছো সেইটা করতে পাও, হ্যান থেকে নিয়ে আমার জরিমানা দিবা।
শোনেন চাচা, টেহা কই পাবেন ওইটা আমরা জানি না, আমগোর জরিমানা দিয়া তারপরে এই বাড়িতে যাইবেন।
বাবা তুমি এখানে? আমি পুরা বাড়ি খুঁজে বেড়ালাম, মাঠে গেলাম, ওইখানেও পেলাম না। তারপরে ভাবলাম তুমি মনে হয় মহাজনের বাড়ি আছো, আমি সোজা চলে আসছি।
মারে, আজকে না তোর পরীক্ষার রেজাল্ট হওয়ার কথা?
হ্যাঁ বাবা, আমি পাশ করেছি, আমি ডাক্তার হয়ে গেছি।
তুই ডাক্তার হইছস? মারে,
রহিম চাচার মাইয়া দি ডাক্তার হয়ে গেছে গা।
তাই তো দেখতাছি।
আমার স্বপ্ন সফল হলো রে মা, তুই ডাক্তার পাস করছো। মহাজন সাহেব দেখছেন, আমি কইছিলাম না আমার মায়া একদিন মস্ত বড় ডাক্তার হইব, ডাক্তারি পাশ করব। আমি কষ্ট কইরা আমার মায়ের লেগে যেই টাকা পাঠাইছি, আমার সমস্ত কষ্টের সফল আজকে আমি পাইয়া গেছি মহাজন সাহেব। মারে, তুই আমার স্বপ্নটা পূরণ করছস। মহাজন সাহেব, আপনি আমার এই বুকটার মধ্যে আঘাত দিয়ে একটা কথা বলছিলেন, আমি নাকি সিরা খাতায় শুয়া লাখ টাকার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আজকে আমার সার্থক হইছে। আপনার চোখের সামনে আমার মেয়েরা দেখেন, আমার মেয়ে ডাক্তার হইছে, ডাক্তার হইছে। মারে, আমি তোর একটা কথা কই রে মা, আমার চোখের সামনে তোর মাই বিনা চিকিৎসায় মরে গেছে, তখন আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করছিলাম, তোর আমি ডাক্তারি পড়াবো, বড় ডাক্তার বানাবো। আল্লাহ আজকে আমার সেই স্বপ্নটা পূরণ করছে। তুই আমার একটা কথা দে মা, গরিব দুঃখী আছে, তুই তাগো বিনা টাকায় চিকিৎসা করবি, কেউ যেন চিকিৎসার অভাবে এই গ্রামে মারা না যায়। তুই আমার কথা দে মা।
হ্যাঁ বাবা, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। আমি গরিব দুঃখীদের কাছ থেকে কোনো টাকা নিব না, তাদেরকে আমি ফ্রি চিকিৎসা করব। আমি তোমার কথা রাখবো বাবা।
আমার এই জমির জরিমানা আমার লাগবো।
আপনার কত জরিমানা বলেন, আমি আপনার জরিমানা পূরণ করে দেব।
25,000 টাকা ফসল নষ্ট হয়েছে।
25,000 টাকা তো আমি আপনাকে দিয়ে দিব। বাবা চলো, আর এখানে তোমার কাজ করতে হবে না।